বিএনপি নিজেই নিজের বিপাকে পড়েছে। ক্রমাগত ক্ষমতাসীনদেরকে খুশি করে মানে মানে ক্ষমতায় যাওয়ার যে চেষ্টা, সেই চেষ্টার ফলাফল স্বরূপ তারা শুনেছে টিনের চালে কাউয়া, তারেক রহমান বলছি না আর, কিংবা ৮০ ঊর্ধ্ব নেত্রীকে নিয়ে তারা বলছে ১ ২ ৩ ৪ খালেদা জিয়ার আর বলছি না।
মুখরোচক কথা বললে জাতি বোধহয় সব ভুলে যাবে। তাদেরকে বলবো দয়া করে আজকের এই সমাবেশে
এখন তাদের দলের মধ্যে মুক্তমনা যে দুইজন সিনিয়র এবং পরিচিত নেতা আছেন তাদের নিয়ে বিএনপি বিপাকে পড়েছে।
এটা দেখেও যদি আপনাদের সম্বিত ফিরে আসে, অসংখ্য
মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি বলে দাবি করা বিএনপি এই নেতারা মুক্তিযুদ্ধ নিয়ে অবস্থান নেওয়ার কারণে এবং এনসিপির বিভিন্ন কাজের বা এসব অশ্লীল স্লোগানের বিরোধিতা করার কারণে এনসিপির চক্ষুশূল হয়েছে এবং নিজেদেরকে কোনোভাবেই বিএনপি আর মুক্তিযুদ্ধের পক্ষের দল হিসেবে খুব একটা প্রকাশ করতে পারছে না।
ওয়াসিম আকরাম 16ই জুলাই সকল সাইদের নাম তুলেছে।
পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর সফর আর ঔদ্ধত্যপূর্ণ মন্তব্য কোনো কিছুর ব্যাপারে বিএনপি কোনো অবস্থান নেয়নি, বরং জামাত ও জামাতি মনোভাবকে তুষ্ট করতে যে শোকজ করেছে মুক্তিযোদ্ধা বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা ফজলুর রহমানকে, সেটার জবাবও তিনি দিয়েছেন। তবে তার জবাব নিয়ে আলোচনার আগেই জানাই কি বলেছে বিএনপি ফজলুর রহমানকে। অ্যাডভোকেট রুহুল কবির রিজভী সই করা এই কারণ দর্শানো নোটিশে বলা হয়েছে, ২০২৪ সালের জুলাই আগস্ট গণ অভ্যুত্থান নিয়ে ক্রমাগত কুরুচিপূর্ণ ও বিভ্রান্তিকর বক্তব্যের অভিযোগে বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা ফজলুর রহমানকে কারণ দর্শানো নোটিশ দেওয়া হয়েছে। আরও বলা হয়, আপনার বক্তব্য দলের সুনাম ক্ষুণ্ণ করার সুপরিকল্পিত চক্রান্তের প্রয়াস বলে অনেকেই মনে করে, এমনকি আপনি জনগণের ধর্মীয় অনুভূতিতেও আঘাত দিয়ে কথা বলছেন। তাকে জবাব দেওয়ার জন্য প্রথমে ২৪ ঘন্টা এবং পরে আরও ২৪ ঘন্টা সময় দেওয়া হয়। এর মধ্যে তার বাসার সামনে অবস্থান নিয়ে অশ্রাব্য ভাষায় স্লোগান চলে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকজন এ সময় তার বাসার সামনে নামাজ পড়তে শুরু করেন। তার ছবিতে আরও অন্য মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে যেমনটা করা হয়েছে তেমনি জুতার মালা পরানো হয়। তিনি বারবার বলেন তাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে, কিন্তু সেসবে কান না দিয়ে তার জবাবের অপেক্ষায় থাকে বিএনপি কর্তৃপক্ষ। ফজলুর রহমান তার বিরুদ্ধে আনা অভিযোগগুলোর একসাথে জবাব দিয়েছেন। জুলাই আন্দোলনের শুরু থেকে পক্ষে থাকা তার অবস্থান ব্যাখ্যা করে তিনি বলেন, পরবর্তী সময়ে সবাই দেখল ৭১-এর পরাজিত শক্তি জামাত শিবির সদর্পে মাঠে হাজির হয়েছে এবং দাবি করছে সমস্ত আন্দোলনের ভ্যানগার্ড তারাই এবং শুধু একটা নির্বাচনের জন্য তারা আন্দোলন করেনি, ৭১-এর মুক্তিযুদ্ধকে অস্বীকার করার মতো দুঃসাহস তারা প্রদর্শন করতে লাগল। জামাত শিবিরের পত্রিকায় আহ্বান জানানো হলো, ৭১-এ যারা অস্ত্র হাতে যুদ্ধ করেছিল তারা আল্লাহর কাছে মাফ চাও। সূত্র হিসেবে উল্লেখ করা হয়েছে বিভিন্ন জাতীয় দৈনিক পত্রিকা। বিভিন্ন জাতীয় দৈনিকের সূত্র দিয়ে তিনি আরও বলেন, এরপর থেকে জামাত শিবির ও এনসিপি একসাথে বলতে শুরু করল, ১৯৪৭ হল প্রথম স্বাধীনতা, ২০২৪ হল দ্বিতীয় স্বাধীনতা আর ১৯৭১ হল ভাইয়ে ভাইয়ে ঝগড়া। তিনি বলেন, আমি সবশেষে বলতে চাই, মানুষ এখন বুঝতে শুরু করেছে জুলাই আন্দোলনের দুটি রূপ ছিল। প্রথমত বিএনপি সহ জাতীয়তাবাদী শক্তির নেতৃত্বে গণ আন্দোলন, যার লক্ষ্য ছিল ফ্যাসিবাদী হাসিনা সরকারকে পরাজিত করে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা, যার প্রধান স্লোগান ছিল এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবে। কিন্তু আমি যাদেরকে অন্ধকারের কালো শক্তি বলেছি তারা হলো জামাত শিবির, যারা ষড়যন্ত্রের মাধ্যমে গণ আন্দোলনের ফসলকে কুক্ষিগত করে স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের বিরুদ্ধে নতুন ষড়যন্ত্র এবং শক্তি সৃষ্টি করছে। জাতীয় নির্বাচন তাদের কাছে গৌণ ব্যাপার। তিনি বলেছেন, আমার প্রিয় দল বিএনপির কোনো ক্ষতি হয় এমন কোনো কথা ও কাজ আমি করিনি, করব না। কিছুক্ষণ আগে দেওয়া এই জবাবে বিএনপিরও একটি তড়িৎ অবস্থান জানা যাচ্ছে। অন্যদিকে রুমিন ফারহানা যখন নির্বাচন কমিশনের সীমানা পুনর্নির্ধারণী সম্মেলনে যান, তাকে ধাক্কা দেন বিএনপির সমর্থনে আসা এনসিপির এক কর্মী। জুলাই মাসে শহীদ দাবি করা এই এনসিপি নেতা কেন একজন বিএনপি নেতার হয়ে এখানে এসেছেন তা অজানা। পরে রুমিন ফারহানার সাথে থাকা অন্য নেতাকর্মীরা তাকে প্রহার করে বলে এই এনসিপি নেতা দাবি করেন। রুমিন ফারহানার এই ঘটনা এখানেই হয়তো থেমে যেতে পারত, কিন্তু হাসনাত আবদুল্লাহ পরে নির্বাচন কমিশনে এসব ঘটনা সামলাতে না পারা, নির্বাচন কমিশন কি করে নির্বাচন করবে সেটি নিয়ে প্রশ্ন তোলেন এবং রুমিনকে বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলে দাবি করেন। পারস্পরিক বিভিন্ন কথা চলতে থাকে। রুমিন ও হাসনাতকে ফকিন্নির বাচ্চা বলেন এক পর্যায়ে। কিন্তু অদ্ভুত নীরবতা দেখা যায় বিএনপির তরফ থেকে। রুমিন ফারহানার পক্ষে বা এনসিপির বিরুদ্ধে কোনো অবস্থান তারা নেয়নি এখন পর্যন্ত। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে ফজলুর রহমানের দেওয়া জবাব বিএনপির পছন্দ হয়নি এবং তারা একটি উত্তর দিয়েছেন। তারা বলছেন, বীর মুক্তিযোদ্ধা হিসেবে আপনার অবদান বিবেচনা করে কঠোর সাংগঠনিক ব্যবস্থা না করে আপনার দলীয় প্রাথমিক সদস্য পদসহ সকল পর্যায়ের পদ ৩ মাসের জন্য নির্দেশক্রমে স্থগিত করা হলো। এখন থেকে আপনি টকশো বা সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলার সময় দেশের মর্যাদা ও দলের নীতিমালা যাতে ক্ষুণ্ণ না হয় এবং দেশের জনগোষ্ঠীর ধর্মীয় অনুভূতিতে আঘাত না লাগে সে বিষয়ে সর্বদা সতর্ক থাকবেন। অর্থাৎ বিএনপি প্রকাশ্যে এনসিপি বা এনসিপির যে এই সমস্ত অশ্লীল অবস্থান তার পক্ষে অবস্থান নিল। হায় রে বিএনপি!